আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আপনারা ওর শপের লোকেশন দেখতে পাচ্ছেন। তারপর আমি একটু বলি, ওর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বা ভিডিও শুট করছি সাতান্ন নাম্বার শপ, বনলতা কাঁচাবাজারের দ্বিতীয় তলায়। তবে এছাড়া ইয়াসিনের আরেকটা শপ আছে, যেটা দোকান নাম্বার কত যেন ইয়াসিন? একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। ওটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলাতেই, ওটা পশ্চিম দিকের বারান্দার সাথে দোকান। তো আপনারা খুব ইজিলি বিশ্বাস বিল্ডার্সের সামনে একটাই প্রিমিয়ার ব্যাংকের বুথ, ওখানে আস মানে এসে দাঁড়িয়ে তাকালেই ইয়াসিনের দোকানটা বারান্দা থেকে দেখা যায়।
জি অবশ্যই।
সো ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসছি কিয়ামের ভাইরাল সেট আছে, তার পাশাপাশি থাকবে হচ্ছে আমাদের S S container set storage করার জন্য থাকবে।
হুম, okay, চমৎকার। সো ভাইরাসের দুইটা মডেলই পাবো তোমার কাছে,
দুইটা মডেলে আছে, তার পাশাপাশি ইন্ডাকশন বেজের আলাদা কিছু প্রোডাক্ট লুজ লুজ যেগুলো পাওয়া যাবে
আলাদা কিছু প্রোডাক্টও আছে, চমৎকার। আচ্ছা, সো আপনারা যদি কেউ ইন্ডাকশন ছাড়া অ্যালুমিনিয়াম টেন পিস সেট চান সেটা পাবেন, ইন্ডাকশন প্লেট সহ টেন পিস সেট চান সেটা পাবেন। যদি কারো মনে হয় এক পিস ফ্রাইং প্যান লাগবে, এক পিস কড়াই লাগবে, এক পিস ক্যাসারোল লাগবে বা এক পিস বেলিহারি, সেটাও আপনারা ওর কাছে পাবেন।
তাও দেওয়া যাবে, সব ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এবং এই প্রোডাক্টের পাশাপাশি মনে করেন কিয়ামের বাইরে কারো যদি এলুসেফের প্রোডাক্ট লাগে, কারো যদি নোহার প্রোডাক্ট লাগে, কারো যদি হচ্ছে এসএস এর প্রোডাক্ট লাগে বা কাচের প্রোডাক্ট লাগে বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট লাগে, সবই কিন্তু ওর কাছে পাবেন। সো ইয়াসিন, কি দিয়ে স্টার্ট করব?
ফার্স্ট টাইম আজকে শুরু করছে আমাদের একবার নতুন যেটা থাকবে ইন্ডাকশন বেস করা।
ইন্ডাকশন প্লেট।
এটা হচ্ছে যে রিফিটটা অনেকটাই হেভি আর অ্যালুমিনিয়াম থিকনেসটা অনেকটাই মোটা মোটা।
আচ্ছা, হুম হুম
আপনার হচ্ছে ইন্ডাকশন প্লেট করা আছে, যেহেতু সকল ধরনের চুলায় সাপোর্ট হয়, এমনকি লেখা হচ্ছে আসলে ডিজাইন বাই ইটালি, দেখতেছেন ক্যাম্প খোদাই করে লেখা আছে, গ্লাস লিডের এসএস এর হবে।
আচ্ছা, ইন্ডাকশন প্লেট সহ। ওকে ওকে, এন্ড ঢাকনাটা হবে কাচের, নব হবে এসএস এর,
আর এই ডাকনা ভয় পাওয়ার কোনো কারণ নাই, সম্পূর্ণ আনব্রেকেবল থাকবে, হাত থেকে পড়লেও ভাঙবে না কিন্তু এটা।
আনব্রেকেবল, ভাঙবে না।
হ্যাঁ,
আচ্ছা, সো কিয়ামের আমরা এই সেটে পাবো ষোলো সিএম একটা।
ষোলো একটা, আঠারো একটা, বিশ একটা, চব্বিশ একটা, ছাব্বিশ একটা আপু।
ওকে, এই এই দশটা।
এক কথায় হচ্ছে একটা ফ্যামিলির জন্য সুন্দর পারফেক্ট। আপনি কম কিছু রান্না করবেন ছোটটায়, যদি বেশি রান্না করেন তার বড় তার বড় সকল সাইজ দিয়ে দিছে।
আচ্ছা, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা। হুম,
এক কথা হচ্ছে পাঁচটা সাইজে একটু ব্যতিক্রম করে সবগুলো রানিং সাইজ দশটা, পাঁচটা হাঁড়ি পাঁচটা ডাকনা অবশ্যই।
হ্যাঁ, পাতিল পাঁচটা ঢাকনা। আচ্ছা, এই হচ্ছে দশ পিস। আচ্ছা, আবার যদি আমরা ইন্ডাকশন ছাড়াটায় যাই,
ওইটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের ডাকনা হবে, তিনটা ফুটা দেওয়া আছে, ইন্ডাকশন প্লেট করা ছাড়া পাবেন এটা।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার সেম সাইজ থাকবে, সেম কোয়ালিটি, ক্যাম্প ব্যান্ডেরই হবে। এটা থাকবে পাঁচটা হাঁড়ি পাঁচটা ডাকনা, ষোলো আঠারো বিশ চব্বিশ ছাব্বিশ, পাঁচটা হাঁড়ি পাঁচটা ডাকনা পাবেন আপনারা।
ওকে, সো ষোলো আঠেরো ছাব্বিশ। ওকে ফাইন। সো এই গেল দশ পিস দশ পিস করে সেট।
হ্যাঁ, তো
ইন্ডাকশন সহটার কার্টুন হবে সবুজ রঙের।
এই যে এটা এটা দেখতেছেন ten in one বেলি পট, হেভি থিকনেস দেখতেছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ষোলো একটা, আঠারো একটা, বিশ একটা, চব্বিশ একটা, ছাব্বিশ একটা, পাঁচটা হাঁড়ি পাঁচটা ডাকনা পাচ্ছেন ইন্ডাকশনেরটা
এটা হচ্ছে ইন্ডাকশনেরটা, আর ইনফ্রারেডেরটা যাবে এরকম ব্লু কালারে।
অবশ্যই। হ্যাঁ,
ঠিক আছে, ইনফ্রারেড বলতে আমরা বুঝাইছি যেটা শুধু অ্যালুমিনিয়াম, হ্যাঁ ছাড়াটা, হ্যাঁ ওইটাই, সব চুলাই চলবে।
ইন্ডাকশন বেস ছাড়াটা যেটা, ওটা একটা চুলা ছাড়া বাকি সব চুলা হবে অপশন।
সো ওইটা যাবে ব্লু কালারে। আচ্ছা ভাইয়া, তো তোমার যেটা ইন্ডাকশন প্লেট ছাড়াটা অ্যালুমিনিয়ামের দাম
ব্লু কালারটা দুটো ভেরিয়েশন। এটা হচ্ছে থাকবে চার হাজার পাঁচশো টাকা আপু।
টেন পিসের চার হাজার পাঁচশো।
সাথে কিন্তু হচ্ছে আমাদের ষাটটা গিফট চলে আসছে, আগে চাইতে আরো বাড়া দিছি।
ওরে আল্লাহ,
দুটো ফোম মাজনি, দুটো চামচ থাকবে, লুচি থাকবে দুইটা, চাইনিজ মাজনি ডাবল ডাবল যেটা এটা থাকবে।
হ্যাঁ, দুইটা লুসনি থাকবে, একটা ম্যাজিক মাজনি। বাহ বাহ, চমৎকার।
ডেলিভারি চার্জও ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা Bangladesh সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন অবশ্যই।
হ্যাঁ, cash on delivery. সিরিয়াসলি, ওয়াও.
চার হাজার পাঁচশো।
এরপরে চার হাজার পাঁচশো,
আর যেটা ইন্ডাকশন বেস এটা থাকবে চার হাজার আটশো টাকা, তিনশো টাকা ডিফারেন্স এদিক সেদিক।
চার হাজার আটশো। এবং গিফট কি এগুলো পাবো?
অবশ্যই এটার সাথে পাবেন, বক্সও আছে এবং কি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি অবশ্যই।
আচ্ছা, এবং ফ্রি হোম ডেলিভারিও পাবো। ঠিক আছে, এরপরে সিঙ্গেলগুলা।
এবার আসেন আপনার অডিয়েন্সে দেখা যায় আলাদা আলাদা লুজ, অনেকে দেখা যায় নিয়ে ট্রাই করে কেমন হবে, অনেকে বাজেটও হয় না,
হ্যাঁ, অনেকেই চায়। হুম, হ্যাঁ হ্যাঁ, বা অনেকে হয়তো বা এটার একটা সেট নিল, তার সাথে একটা ফ্রাইং প্যান লাগতে পারে, বা একটা সসপ্যান বড়, বা একটা তারা নিতে পারে।
কড়াই নিল বা একটা সসপ্যান নিল, অবশ্যই তাদের জন্য।
ইয়েস, বলো।
আরেকটা কথা বলে দিব আপু, এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল, বাট ইন্ডাকশন ডিভাইসে ইন্ডাকশন বেসে যে আলাদা আলাদা প্রোডাক্টগুলো এগুলো অ্যাভেলেবেল থাকে না, এখনো নাই, অ্যাভেলেবেল পাচ্ছি না অবশ্যই।
থাকে না, একটু দ্রুত নেবেন। হ্যাঁ, সো একটু দ্রুত নেবেন।
তো আপনারা যারা অর্ডার করবেন দ্রুত করে নেবেন, যারা দেরি করে অর্ডার করবেন একটু সময় দিতে হবে আমাদেরকে।
হ্যাঁ, আচ্ছা চলো
ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের কড়াই নিয়ে।
পড়াই।
কড়াই হচ্ছে আমাদের সাইজ হবে আপু অবশ্যই আপনার সামনে আছে বাইশ সিএম নয়শো টাকা, তারপরে আছে চব্বিশ সিএম এক হাজার পঞ্চাশ, তারপরে আছে ছাব্বিশ, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ, তারপরে আছে আঠাইশ বারোশো পঞ্চাশ, একবারে বড় হচ্ছে তিরিশ চোদ্দশো টাকা থাকবে।
তুমি সাইজ বলে দাও, সাইজ অনুযায়ী দাম বলো। হ্যাঁ, আমি হ্যাঁ বাইশ, হ্যাঁ চব্বিশ দাম, তারপরে ছাব্বিশ, আঠাইশ, তিরিশ। আচ্ছা, এই গেল কড়াইয়ের পাঁচটা সাইজ।
এই যে তারপরে আছে সসপ্যান, যেটা স্টোভপট বা বেলিপট, এটা তিনটে সাইজ আপু।
হ্যাঁ, এটার কয়টা সাইজ হয়? তিনটা সাইজ হয়।
হ্যাঁ, চব্বিশ সিএম বারোশো টাকা, ছাব্বিশ সিএম তেরোশো পঞ্চাশ, আঠাশ সিএম পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বলো। চব্বিশ, ছাব্বিশ সিএম, আঠাইশ সিএম, পনেরোশো পঞ্চাশ টাকা।
সেম বেলিপট, এটা চারটা সাইজ হবে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমাদের আঠারো সিএম থেকে শুরু হবে, প্রাইস দিচ্ছি এক হাজার।
হুম, আচ্ছা,
সামনে আছে বিশ, এগারোশো পঞ্চাশ, তারপরে আছে চব্বিশ বারোশো পঞ্চাশ, একবারে বড় ছাব্বিশ তেরোশো পঞ্চাশ টাকা।
Okay, fine.
Fry pan তিনটা সাইজ, গ্লাস লিড প্লাস হচ্ছে ইন্ডাকশন বেস।
Frying pan, হুম, বাইশ, হ্যাঁ,
আরেকটা কথা বলে দিব আপু, ইন্ডাকশন বেসের যে প্রোডাক্টগুলো এগুলো হচ্ছে থিকনেস মোটা, হেভি, কিন্তু অনেকটাই মোটা।
হুম, ওকে,
এগুলার হচ্ছে আপনার সবগুলোর সাথে আলাদা আলাদা গ্লাস লিড আপনার পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এটা হচ্ছে আমাদের থাকবে হচ্ছে তিনটা সাইজ, বাইশ সিএম আটশো টাকা, চব্বিশ সিএম নয়শো টাকা, যেটা ছাব্বিশ এক হাজার টাকা থাকবে।
বাইশ সিএম এর দাম, হুম, ওকে, ডান।
এই চলে গেল।
আচ্ছা,
এবার আসেন স্টোরেজ করার জন্য যে হচ্ছে আপনার কন্টেনার সেটগুলো।
ড্রামগুলা খুঁজি, এয়ার টাইট।
হ্যাঁ, তার আগে বলে দিব এটার ইন্ডাকশন প্লেট ছাড়াও কিন্তু সকল ধরনের প্রোডাক্ট আমার কাছে পাবেন, সব আছে, KIAM ব্র্যান্ডেরই হবে।
ও আচ্ছা, ওগুলার লুজগুলো আছে। আচ্ছা, সবই
রাইস কুকার, প্রেসার কুকার, যত কালেকশন যা লাগে A to Z প্রোডাক্টগুলো পাবেন আপনারা।
মানে কিয়ামের A to Z product সবই হবে। ওকে, কন্টেনার কি পাঁচটার সেট?
এবার আসেন আমাদের কন্টেনার দিকে চলে যাব। পাঁচটা সেট আছে, এটা এটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান। এটা হচ্ছে সবসাইতে হেভি কোয়ালিটি থাকবে, মহিপাল ব্র্যান্ডের, এসএস এর মানে একবারে হাই কোয়ালিটি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এস এ এস সি, এস সির পাঁচটা।
এসিডটা হচ্ছে আপু নন ম্যাগনেট, এটাও নন ম্যাগনেট, তবে অবশ্যই দুটার ভিতরে একটু ডিফারেন্স আছে।
আচ্ছা, হ্যাঁ, একটু ওয়েটে বা কোয়ালিটিতে ডেফিনেটলি।
হ্যাঁ, কোয়ালিটি এটা দেখতেছেন না পুরোপুরি সম্পূর্ণ।
আচ্ছা, এসির ছোটটা দিয়ে আগে বলো,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচটা সাইজ আপনার হচ্ছে আপনার অবশ্যই দুশো পঞ্চাশ এম এল, পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, এক হাজার এম এল, যেটা দুই হাজার এম এল, পাঁচটা সাইজ।
মাপ বলতে পারবো ভাইয়া, বা কতটুকু কি রাখা যাবে? আচ্ছা, তো তুমি দাম বলে দাও একটু।
এটা অরিজিনাল এসএসবি থাকবে, নন ম্যাগনেট, প্রাইস দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকা।
হুম, এক নাম্বার ছোটটা।
হ্যাঁ, সেট নিতে হবে আপু, অবশ্যই সেট নিতে হবে এটা।
ও আচ্ছা, সেট দুই হাজার। ঠিক আছে, ঠিক আছে, মানে ছোটটার ক্ষেত্রে সেট নিতে হবে অ্যাটলিস্ট, আর বড়গুলোর ক্ষেত্রে আপনারা লুজ নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই লুজ দিতে পারবেন অবশ্যই। ওটা আমি
আবার চাইলে কেউ মিলিয়ে এই ছয়টা না সাতটার সেট,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচটা সেট, এটা হচ্ছে সাতটা নিতে পারবেন।
আর এই পাশেটা সাতটা, এটা চাইলে সেটও নিতে পারবে। আচ্ছা, এটা সবচেয়ে ছোটটা মানে লিটার বলে দাম বলবা।
অবশ্যই তিন কেজি তো হবে এটা মহিফালের ভিতরে।
আচ্ছা, তিন কেজি দাম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন কেজি যেটা প্রাইস সতেরোশো টাকা। দুই নম্বর এটা তো না আরো এক কেজি করে অ্যাড হবে।
তারপরের সাইজ এটা চার কেজি দাম, পাঁচ কেজির দাম,
হ্যাঁ, ওটা থাকবে হচ্ছে উনিশশো টাকা। পাঁচ কেজি এটা থাকবে একুশশো টাকা।
ছয় কেজির দাম,
ছয় কেজি যেটা এটা থাকবে তেইশশো টাকা।
সাত কেজি রাখতে পারবো এটা, হুম, এটার দাম।
সাত থেকে আট কেজি আপু, এটা প্রাইস পাবো পঁচিশশো টাকা।
আর নয় থেকে দশ কেজি এটার দাম।
আরো বড় আছে দেখতেছেন, এটা হচ্ছে সাতাশশো টাকা।
আর বা বারো থেকে, হ্যাঁ দশ থেকে বারো এটা।
দশ থেকে বারো, এটা একবারে বড় যেটা সাত নম্বর সাইজ প্রাইস দিশি থাকবে দুই হাজার নশো টাকা।
হুম, আর কেউ যদি মনে করো একসাথে সেটটা অর্ডার করে তাহলে কি পাবে?
অবশ্যই কিছু অনার করে দিবে এমনকি ডেলিভারি চার্জও ফ্রি করে দিব।
ওহ চমৎকার,
আর মহিফাল ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, এই নর্মালটা পাওয়া যায় অবশ্যই, ওইটা অরিজিনাল অ্যাসেসের ভিতরে, এটা সবচেয়ে হেভি কোয়ালিটি এবং কি ভালো মানের।
একটু দ্রুত নেবেন। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই যারা দেরি করে অর্ডার করবেন একটু সময় দিতে হবে। তার পাশাপাশি আসেন আপু, আমাদের থাকবে হ্যাঁ যেগুলো থাকবে চাউলের ড্রাম
আচ্ছা, চালের ড্রাম, চালের ড্রাম এক নাম্বার সাইজে কতটুকু চাল রাখা যাবে?
এক নম্বর দশ কেজি, তার মাঝে আছে দুই নম্বর পনেরো কেজি,
আচ্ছা, এক নাম্বারের দাম বলে দাও ভাইয়া।
এটা থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আহ দশ কেজি রাখতে পারবো, দুই নাম্বার বারো কেজি, পনেরো কেজি, ওইটার দাম।
যেটা দুই নম্বর পনেরো কেজি, ওটা হচ্ছে আপু থাকবে পনেরোশো টাকা। তিন নম্বর বিশ কেজি, এটা থাকবে এক হাজার নয়শো টাকা।
তিন নাম্বার কয় কেজি দাম? চার নাম্বার কয় কেজি
চার নম্বর হচ্ছে আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি, প্রাইস থাকবে দুই হাজার তিনশো টাকা, একবারে বড়।
চাল রাখতে পারবে? আচ্ছা, পাঁচ নাম্বার কয় কেজি?
পাঁচ নম্বর আপু দেখতেছেন, এটা হচ্ছে আপনার চল্লিশ কেজি চাউল হবে, একবারে বড়।
আচ্ছা, হুম, দাম।
এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছে আপু থাকবে দুই হাজার সাতশো টাকা।
আচ্ছা,
আর অনেকেই বলবে যে এটা অরিজিনাল কিনা, অবশ্যই অরিজিনাল, নন ম্যাগনেট, দেশি কোম্পানি, আলাদা ডাকনা হ্যান্ডেল আছে।
হুম, নন ম্যাগনেট এসএস। হ্যাঁ
আপনি কি কাজে ইউজ করবেন, সকল কাজে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, পানি রাখবেন, তেল রাখবেন, স্যুপ রাখবেন, শরবত, চাল, সব সব সব
বাসা বাড়ি বলেন, হোটেল, ফার্ম, রেস্টুরেন্টে লিকুইড খাবারে তো সকল খাবার রাখতে পারবেন। এমনকি দেখা যায় খাবার যদি ঠান্ডা হয়ে যায় গরমও করতে পারবেন।
লিকুইড শুকনো সব। হ্যাঁ,
রিজনেবল প্রাইসের ভিতরে কিছু এসএস যেটা থাকবে ইন্ডাকশন বেসের কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব।
হুম, আচ্ছা তুমি এইখানে এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয়টার সেট বলো।
এটা সেট নিতে হবে আপু, প্লাট ডাকনা আছে, খাবার সার্ভ করতে পারবেন, রান্নাও করতে পারবেন, একটা উপর একটা দিয়ে ফ্রিজে রাখতে পারবেন।
হ্যাঁ, দাম। হুম,
এটা হচ্ছে সেট থাকবে সিক্স পিস সাতাশশো পঞ্চাশ টাকা, অনেক হেভি, রান্নাও করতে পারবেন।
আচ্ছা, হুম, আর এটা চোদ্দ নাম্বারের দাম, দাম বলে দাও।
রাইস পাতিল আছে, এটা হচ্ছে হাফ কেজি তিন পট, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি আপু পাঁচশো টাকা।
চোদ্দ,
যেটা থাকবে পনেরো নম্বর পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো আছে ছয়শো টাকা, সতেরো আছে প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, একবারে বড় আঠারো প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আঠেরো, এগুলোর কতটুকু রাইস হবে ওর কাছে অর্ডারের সময় জেনে নিন,
অবশ্যই হ্যাঁ, এগুলার সাইজ থাকবে ফ্রেম, প্রাইসও থাকবে সেম আপু।
একটু বলে দাও ভাইয়া। চোদ্দ,
চোদ্দ নম্বর পাঁচশো, পাঁচশো পঞ্চাশ ষোলো, এটা আছে ছয়শো পঞ্চাশ পনেরো, যেটা ষোলো নম্বর ছয়শো পঞ্চাশ, সতেরো নম্বর আছে সাতশো সাতশো পঞ্চাশ টাকা, আঠারো থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
চার, পাঁচশো পঞ্চাশ, পনেরো, আঠেরো। আচ্ছা, কড়াই বলে দাও একটু প্লিজ।
আমাদের কড়াইগুলো আছে পাঁচশো, যেটা পনেরো পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো আছে প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, যেটা থাকবে হচ্ছে সতেরো সাতশো, যেটা আছে আঠারো ওটা থাকবে আটশো টাকা।
সতেরো, এটা কিন্তু সব চুলায় হবে।
সব সিলে হবে, প্রত্যেকটার সাথে ডাকনা
আচ্ছা, এরপরে আমরা এই এইটারও একটু বলে দিই, ওয়ার্ল্ড কাপের ওই যেটা আছে ছয় সাত আট নয় দশ, এই চারটা যদি কেউ একসাথে নেয়।
অবশ্যই। এটা হচ্ছে হ্যাঁ ছয় নম্বর ছয়শো পঞ্চাশ, আট নম্বর থাকবে নয়শো পঞ্চাশ টাকা, যেটা থাকবে নয় নম্বর বারোশো পঞ্চাশ টাকা, দশ নম্বর আছে ষোলোশো টাকা।
ওকে
একটু বড় বড় সাইজের, এগুলোর ভিতরে ছোটগুলো আছে, যাদের লাগে যোগাযোগ করতে পারেন অবশ্যই।
ওকে, ধন্যবাদ ইয়াসিন এত সুন্দর কিছু প্রোডাক্ট শেয়ার করার জন্য। সো যার যে প্রোডাক্টটা লাগবে সেটা ইন্ডাকশন প্লেট সহ ইন্ডাকশন প্লেট ছাড়া হোক, লুজ হোক,
আগেও বলে দিচ্ছি, এখনো বলে দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। যেটা দেখাইছি অরিজিনালি প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোনো ভয়ের কারণ নাই, যে কোনো সমস্যা প্রবলেম আমরা বুঝবো।
ইনশাল্লাহ। হুম,
প্রোডাক্ট নেবেন গ্যারান্টি সহকারে নিশ্চিন্তে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, অ্যাড্রেসটা বলে দাও তুমি।
আর অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন একশো পঁয়ষট্টি। যে কোনো শপে আসলে অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন।
মঙ্গলবার বাদে
আসার আগে কল দিয়ে আসবেন, এবং কি সারা বাংলাদেশ সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি কিচেনের জন্য এই ছোটোখাটো প্রোডাক্টগুলোও দরকার হয়, সেগুলোর জন্য ইয়াসিনের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে ইয়াসিন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।